নমস্কার, মনির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি চিচিঙ্গা দিয়ে একটা রেসিপি বানাবো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। প্রথমে চিচিঙ্গার খোসা ছাড়িয়ে তা জলে ধুয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন তাতে লবণ হলুদ মাখিয়ে রাখবো। কড়াই দিয়ে দিয়েছি তেল। সরু সরু করে আলু কেটে তাতে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখন লবণ হলুদ মেখে রাখা আলুগুলো আমি ভেজে নেব। ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এভাবে রান্না করলে যারা চিচিঙ্গা খেতে পছন্দ করে না তাদেরও ভালো লাগবে। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না যেন। আলুগুলো আমি ভেজে তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, চিচিঙ্গা থেকে কিন্তু অনেক জল বেরিয়েছে। এখন তেলের মধ্যে কেটে রাখা চিচিঙ্গা নিংড়ে, জল নিংড়ে আমি দিয়ে দিচ্ছি কড়ায়। ঢাকনা দিয়ে ভেজে নেব। মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, টমেটো কুচি, সর্ষে বাটা, পোস্ত বাটা আর জিরে বাটা। চিচিঙ্গা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তেলের মধ্যে দিলাম পাঁচ ফোড়ন, বেটে রাখা পেঁয়াজ, প্রথমে পেঁয়াজটা ভেজে নিতে হবে। এখন পেঁয়াজ থেকে খুব সুন্দর একটা ভাজা সুগন্ধ ছড়াচ্ছে আর পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণ বুঝে লঙ্কার গুঁড়ো, আর তাতে সামান্য জল দিচ্ছি। এইভাবে মশলাটা কষিয়ে নেব।
হালকা আঁচে মশলাটা কষিয়ে নিতে হবে যেন না পুড়ে যায় মশলা। মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এখন আমি দিয়ে দিলাম পোস্ত বাটা, সর্ষে বাটা, সামান্য জল দিয়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি জিরে বাটা, যেন মশলার মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে, এখন বুঝে নিতে হবে মশলা কিন্তু কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিলাম লবণ। বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এখন ভেজে রাখা চিচিঙ্গা আর আলু সব দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মশলার সঙ্গে সবজিগুলো মিক্স করে নিচ্ছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। সবজিগুলো যেন সেদ্ধ হয় সেই পরিমাণ বুঝে জল দিতে হবে, কারণ এই রেসিপিটা মাখো মাখো হবে, খুব বেশি জল দেব না। স্বাদ ব্যালেন্সের জন্য সামান্য চিনি ছড়িয়ে দিচ্ছি। এখন ঢেকে ঢাকনা দিয়ে রান্না করে নেব। চিচিঙ্গার এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ ভালো লাগে। এই দুর্দান্ত রেসিপিটা আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন ঝটপট, নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
কথা বলতে বলতে রান্না হয়ে এসছে। সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর দেখো জলটাও শুকনো হয়ে গেছে, তরকারির জলটা মরে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। এই হলো ফাইনাল লুক। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।